ওই দিন আমি একটা বৃদ্ধাশ্রমে গিয়েছিলাম, একটা বৃদ্ধাশ্রমে একটা মা লিখেছে দেয়ালে যে বাবা এবার ঈদে তোর বাড়িতে আমাকে একটু নিবি,
ওই দিন আমি একটা বৃদ্ধাশ্রমে গিয়েছিলাম, একটা মা লিখেছে দেয়ালে যে বাবা এবার ঈদে তোর বাড়িতে আমাকে একটু নিবি,
বাবা এবার ঈদে তোর বাড়িতে আমাকে একটু নিবি।
বাবা এবার ঈদে তোর বাড়িতে আমাকে
কত ভয়ঙ্কর একটা বাক্য ব্যবহার করেছে, এবার ঈদে তোর বাড়িতে আমাকে একটু নিবি।
এবার ঈদে তোর বাড়িতে আমাকে একটু নিবি।
যে মা বাবা বলা, মেডিকেল সায়েন্স বলে একটা মানুষ সর্বোচ্চ ব্যথা সহ্য করতে পারে ফর্টি ফাইভ ইউনিট, তার চেয়ে বেশি ব্যথা হলে মানুষ হয়তো বেহুশ হয়ে যায়, না হলে মারা যায়।
যে মা বাবা বলা একটা মানুষ ফাইভ ইউনিট, তার চেয়ে বেশি ব্যথা হলে মানুষ বেহুশ হয়ে তাহলে মারা যায়।
মা যখন সন্তান প্রসব করে মায়ের ব্যথার হচ্ছে ফিফটি ফাইভ, বলা হয় যে তিরিশটি হাড় একসাথে ভাঙলে যেমন ব্যথা পায় তার চেয়ে বেশি ব্যথা পায় মা।
মা যখন সন্তান প্রসব করে মায়ের ব্যথার হচ্ছে ফিফটি ফাইভ, বলা হয় হাড় একসাথে ভাঙলে যেমন ব্যথা পায় তার চেয়ে বেশি ব্যথা পায় মা।
সে মাকে তোমরা বৃদ্ধাশ্রমে রেখে আসো, সে বাবাকে তোমরা আনস্মার্ট বলো, বাবা তোমার স্বাধীনতা খর্ব করছে।
সে মাকে তোমরা বৃদ্ধাশ্রমে রেখে আসছো, সে বাবাকে তোমরা আনস্মার্ট বলো, বাবা তোমার স্বাধীনতা খর্ব করছে।
একটা বাবা একটা ছেলে ঘুড়ি উড়াচ্ছিল, একটা বাবা একটা ছেলে ঘুড়ি উড়াচ্ছিল।
বাবা একটা ছেলে ঘুড়ি উড়াচ্ছিল, একটা বাবা একটা ছেলে ঘুড়ি উড়াচ্ছিল।
ছেলে জিজ্ঞেস করলো, আচ্ছা বাবা ঘুড়িটা কি কি কারণে উঠছে?
ছেলে জিজ্ঞেস করলো, আচ্ছা বাবা ঘুড়িটা কি কারণে উঠছে?
বাবা বলে ঘুড়িটা সুতার কারণে উঠছে।
বাবা বললো সুতার কারণে উঠছে।
ছেলে ছেলে বলে বাবা আমি দেখছি সুতা ঘুড়ি সুতা ঘুড়িকে টানছে, আর তুমি বলো সুতার কারণে উঠছে।
ছেলে ছেলে বলে বাবা আমি দেখছি সুতা ঘুড়ি টানছে, আর তুমি বলো সুতার কারণে উঠছে।
পরে যে বাবা তাকে বোঝানোর জন্য সুতাটা ছিঁড়ে দেয়।
বাবা তাকে সুতাটা ছিঁড়ে দেয়।
পরে দেখা গেল একটু পরে ঘুড়িটা লাফঝাপ করে নিচে পড়ে যায়।
পরে দেখা গেল একটু পরে ঘুড়িটা লাফ করে নিচে পড়ে যায়।
বাবা বলে দেখো তোমার অনেক সময় আমাদের বিভিন্ন হস্তক্ষেপ তোমার কাছে মনে হয় তোমার স্বাধীনতা খর্ব, কিন্তু আমার এই টান যদি না থাকে তাহলে তোমার জীবনের ঘুড়িও কখনো উড়বে না, উড়বে না, উড়বে না।
বাবা বলে দেখো তোমার অনেক সময় আমাদের বিভিন্ন তোমার কাছে মনে হয় তোমার স্বাধীনতা খর্ব, কিন্তু আমার এই টান যদি না থাকে তাহলে তোমার জীবনে ঘুড়িও উড়বে না, উড়বে না।
সুতরাং তোমার মা বাবা তোমার জীবনের জন্য অনেক কষ্ট করেছে।
সুতরাং তোমার মা বাবা তোমার জীবনে অনেক কষ্ট করেছে।
বাবাকে বলে মোমবাতির মতো নিজে জ্বলে পুরো পরিবারকে আলোকিত করে।
বাবাকে বলে নিজে জলে আলোকিত করে, বাবাকে বলো গরম টিনের মতো যে টিন সকল গরম সহ্য করে নিজের সন্তান পরিবারকে সুন্দর করার শেষ করে দেয়।
বাবাকে বলো গরম টিনের মতো যে টিন সকল গরম নিজে সহ্য করে, নিচে সন্তান পরিবারকে সুন্দর করার জন্য পুরো জীবনটা শেষ করে দেয়। সে মা বাবাকে আমরা বৃদ্ধাশ্রমে রেখে আসি।
সে মা বাবাকে আমরা বৃদ্ধাশ্রমে রেখে আসি।
আজকে এখানে অভিভাবকরা আছেন, তোমাদের মা বাবা তোমাদের মা বাবা আজকে নিজেদের প্রফেশনাল ব্যস্ততা ছিল, সে ব্যস্ততা রেখে এরপরেও সন্তানের আনন্দে আনন্দিত হওয়ার জন্য এখানে আসছে।
অভিভাবকরা আছেন, তোমাদের মা বাবা তোমাদের মা বাবা নিজেদের প্রফেশনাল ব্যস্ততা ছিল, ব্যস্ততা রেখে এরপর সন্তানের আনন্দে আনন্দিত হওয়ার জন্য এখানে আসছে।
অথচ আমরা একটু বড় হলে মা বাবাকে আনস্মার্ট মনে করি।
অথচ আমরা একটু বড় হলে মা বাবাকে স্মার্ট মনে করি।
আমরা মা বাবা।